বাবা আমার আমার যে সন্তানে আমারে কামাই করে খাওয়াইতো, যে সন্তানে আমার প্রতিবন্ধী ফোলা মাইনে খাওয়াইতো, ঈদের বাজার করে খাওয়াইতো, এই সন্তানে যদি জেলে তাই আমি মা আমার কি ঈদ রাখবো? তো দুই ঘর।
প্রিন্স মামুনের মা কান্নাকাটা করছে যে তার ঈদের আগে তার পোলা জেলখানায়, একমাত্র পোলা যিনি আয় করে খাওয়াইতেন, কিন্তু তার আয়টা কিন্তু বৈধ ছিল না। আপনারা জানেন টিকটক এবং মেয়েদের নামে অশ্লীল ভিডিও এবং লাইলাকে নিয়ে সংসারের মানে বিয়ের প্রস্তুতি দিয়ে আড়াই বছর এক ছাদের নিচে থেকে পরবর্তীতে তার কাছ থেকে অনেক টাকা নিচ্ছে, এমনকি ঢাকার ফ্ল্যাটটা কিনে নিতে চাইছিল, মানে সেটা দেয় নাই, যার কারণে সে মামলাটা করছে।
যদি মামুন নির্দোষ হয়, মামুন ছাড়া পাবে আদালতের মাধ্যমে।
তো পুলিশ ভাই অসাধারণ একটি কথা বলছেন যে মামুন যদি নির্দোষ হয় তাহলে অবশ্যই তিনি ছাড়া পাইবেন।
মাধ্যমে তাদের মধ্যে সম্পর্ক হয়েছে কিনা এটাই তো আমরা যাচাই করে দেখব তদন্তের মাধ্যমে। তো তো হ্যাঁ, বিয়ের প্রলোভন ছিল।
বিয়ের প্রলোভন ছিল তাদের বসবাসের ক্ষেত্রে, বিয়ের প্রলোভন ছিল, বিয়ের প্রলোভনের দেখাইয়া ধর্ষণের বিষয়টা এখানে আসছে পরবর্তীতে, যার কারণে এটা নারী শিশু আইনের নয়।